আজকে আমি খাবো এই দেখো ম্যাগনাম, মানে ম্যাগনাম আইসক্রিমের এইটা, এই পিস্তাচো, এটা আমি আজকে ফার্স্ট খাবো। তোমরা অনেকেই নিশ্চয়ই এটা খেয়েছো, বাট আমার এটা প্রথম আজকে। ওফ, বাইরের ওয়েদারটা দেখো, ওই দূরে দেখো ওই দিকটা কিন্তু সাদা হয়ে আছে, মানে ওই দিকটা বৃষ্টি হচ্ছে। আমাদের এদিকেও হচ্ছে। এই যে মেঝেগুলো দেখো কেমন ভিজে গেছে, দেখতে পেয়েছো? মেঝেগুলো কেমন ভিজে গেছে। এই দিকটা দেখো সুইমিং পুল রয়েছে, ওই যে এর নিচটা তোমাদের তো কখনো দেখাইনি। এই দেখো এই দিকটা এইরকম দেখতে, পুরো বৃষ্টিতে ভিজে গেছে। এখানে বৃষ্টিটা হচ্ছে হালকা হালকা, কিন্তু ওই দিকটায় যে দূরে ওই দিকটা না, এই দিকটায় পুরো একদম ধোঁয়ার মতো হয়ে আছে, ওই দিকটা খুব জোরে বৃষ্টি হচ্ছে। যাই হোক, ওয়েদারটাও বেশ ঠান্ডা ঠান্ডা। তো আজকে আমি এখন এটা বসে বসে খাবো, তোমাদের সাথে ওই জন্য একটু শেয়ার করলাম। তোমরা এটা আগে নিশ্চয়ই অনেকেই খেয়েছো, কিন্তু আমার কাছে এটা আজকে নতুন। কেমন খেতে তোমরা নিশ্চয়ই জানো, কিন্তু আমি তো জানি না, খেয়ে দেখি কেরম লাগে।
নমস্কার বন্ধুরা, আমি ইন্ডিয়া থেকে পিয়ালি বলছি। আমার পুরনো বন্ধু, নতুন বন্ধু, দূরের বন্ধু আর যারা কাছে আছো সকলকে জানাই Piyalidin চ্যানেলে অনেক অনেক স্বাগত। আজকে এটা তোমাদের সাথে শেয়ার না করে পারলাম না। ম্যাগনাম আইসক্রিম এর আগে খেয়েছি, কিন্তু এই যে ফ্লেভারটা, এটা আমার কাছে আজকে প্রথম, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি।
ও আইসক্রিমটা যা খেতে, হুম, হেভি খেতে। এর আগে আমি ম্যাগনাম যতবারই খেয়েছি, সেই চকোবারের মতো যে ম্যাগনামটা সেইটাই খেয়েছি। আমার চকলেট, ভেতরেও চকলেট থাকবে ওই রকম ভাল লাগে না, অত চকলেট ভাল লাগে না। হুম, কিন্তু এটাও দুর্দান্ত খেতে, দারুণ খেতে, দারুণ। মনটা পুরো ভরে গেল। মাত্র নব্বই টাকা বোধহয় দাম নিয়েছে, জানি না, দেখছি। না, নব্বই টাকা তো হবে না, হ্যাঁ নব্বই টাকা, মাত্র নব্বই টাকাই আমাকে এইভাবে ভুলিয়ে দেওয়া যায়। হুম, চান হয়ে গেছে, খাওয়া দাওয়াও হয়ে গেছে। তো এখন আমি এসে বসেছি যথারীতি এই সুন্দর বারান্দাটায়। শুভ দুপুর বন্ধুরা, তোমাদেরকে সবাইকে জানাই দুপুরের শুভেচ্ছা। আজকে একটু মানে বসে আছি ঠিকই, কিন্তু মনটা ভালো নেই, কারণ অনেক দিন হলো আমি বাড়ি থেকে এইখানে দিদির কাছে, দিদির এই ফ্ল্যাটে এসে আছি। হ্যাঁ, তো বাড়ির জন্য এবার একটু মনটা খারাপ খারাপ করছে। বিশেষ করে আরও বেশি মনটা খারাপ করছে আমার চিনুমুনির জন্য। ও, তোমরা তো অনেকে জানো না যে চিনুমুনি কে।
কেউ কেউ জানো, বাট অনেকেই জানো না, যারা নতুন তারা জানো না যে চিনুমুনিকে। চিনুমুনি হচ্ছে আমার পোষ্য, আমার একটা ডগি আছে, তার নাম চিনি। তো আমি আদর করে তাকে ডাকি চিনুমুনি। এবার আমি যখন এখানে আসি তার বেশ কিছুদিন আগে ওর শরীরটা একটু খারাপ খারাপই ছিল, ঠান্ডা লেগেছিল, চোখটা বুজে যাচ্ছিল, তারপরে গায়ে খুব মানে চুলকোচ্ছিল, নানা রকম মোটামুটি একটু ওর সমস্যা ছিল। তো ওকে নিয়ে ডক্টরও দেখিয়েছি, ওষুধও খাওয়ানো হচ্ছে নিয়মিত, সবই হচ্ছে। একটু সুস্থ হওয়াতে আমি এখানে এসেছি, এখানে না আসলেও নয়, তাই আসতে হলো মেয়ের জন্য একটু। কিন্তু বেশ তো অনেক দিন হলো এসছি, সেই ধরো শনিবারে, আর এখন হচ্ছে আজকে হচ্ছে তোমার শুক্রবার, মানে আগের শনিবার এসছি, আজ শুক্রবার, কাল শনিবার আসলে এক সপ্তাহ প্রায় হয়েই যাচ্ছে, মানে হয়েই যাবে। তো মনটা একটু কেমন কেমন করছে আমার চুনুমুনির জন্য। কবে যাব দেখি, এক্ষুনি তো বলতে পারছি না। মেয়েটা এখানে একটা ব্যবস্থা করে তারপরে আমি বাড়ি যাব, দেখা যাক। তাই বসে আছি, বাড়িতে কেউ নেইও এখানে এখন, সবাই বেরিয়ে গেছে অফিসে। আমার জামাইবাবু বিশ্বদাও বেরিয়ে গেছে, মেয়েও বেরিয়ে গেছে। সকাল থেকে মোটামুটি সব কাজকর্ম করে টোরে কি করি এইখানে এসে বারান্দায় এই বসে বসে রাস্তা দেখছি, গাড়ি যাচ্ছে দেখছি। আজকে কিন্তু রোদ উঠেছে প্রচুর, ঝলমলে রোদ উঠেছে। আগে একটু মেঘলা ছিল, তবে এখন রোদটা উঠেছে। দেখো তোমাদেরকেও দেখাই, তোমরাও দেখো। এই দেখো রোদ উঠেছে কত, আর কি সুন্দর লাগছে, ঝলমলে আকাশ একদম। ওপরেও দেখো আবার মেঘও হয়েছে, একদিকে মেঘ একদিকে রোদ। সমস্যা হয় কি, ঠিক যেই বিকেল হয় তখনই এসে যায় বৃষ্টি। এবার এই বিকেলবেলা বৃষ্টিটা হলে ভাল লাগে না, মানে বিকেলের দিকে একটুখানি কোথাও বেরোতে টেরোতে যদি যেতে পারতাম ভালো হতো। এবার বিকেল করেই বৃষ্টিটা আসে, সারাদিন এইরকম থাকে ওয়েদারটা, আর বিকেল হলেই বৃষ্টি। রোদ উঠেছে ঠিকই, কিন্তু এক ফোঁটা গরম নেই। আমার এটা যে কি ভালো লাগে, মানে তোমাদের সাথে আমার এটা শেয়ার করতে এত ভালো লাগছে না বলে বোঝাতে পারবো না। সমস্ত কাজ করতে সুবিধা, খেয়ে সুবিধা, ঘুরে বেরিয়ে সুবিধা, বেশ একটা মিষ্টি ওয়েদার যাকে বলে সেই রকম। যারা যারা ব্যাঙ্গালোরে থাকো বা যারা যারা জানো যে ব্যাঙ্গালোরের ওয়েদারটা কীরকম, তারা নিশ্চয়ই বুঝতে পারছো আমার এই কথাটা। আর যারা জানো না তাদেরকে জানাই, এখানকার ওয়েদারটা একদম বিউটিফুল। না গায়ে কিছু তোমায় দিতে হবে অতিরিক্ত ঠান্ডার জন্য, আর না তোমায় মানে খুব গরম করছে যে সব কিছু পাখার তলায় সবসময় এসি চালিয়ে থাকতে হবে, তাও নয়। আর এখানে কাজকর্ম করতেও কোনো কষ্ট হয় না, যেহেতু এখানের ওয়েদারটা ভালো তাই। ওই দেখো একটা মেট্রো আসছে, দেখো, এই দেখো কত ছোট দেখতে পেয়েছো মেট্রোটা। ওফ, আমি যখন প্রথম এরমভাবে দেখুন, আমি বিশ্বদাকে বলেছিলাম যে আচ্ছা ট্রেনটার এই কটাই কামরা, ব্যাস আর নেই, এইটুকুতেই শেষ। তখন বিশ্বদা আমায় বলেছিল তুই তো এত ওপর থেকে দেখছিস তাই তোর মনে হচ্ছে যে এটা এইটুকু, কিন্তু ওটা অনেকটা বড়। <laughs> সত্যি এত সুন্দর লাগে এই বারান্দাটায় বসতে। কোনো কিছু আমি আমি অত টিভি টিভি দেখি না, অত অতটা দেখি না, মাঝে মাঝে একটু সিনেমা দেখি, ব্যাস ওইটুকুই। আর এই বসে আছি বারান্দাটা, খুব ভালো লাগছে। তারপরে দেখি কবে বাড়ি যেতে পারি, কিভাবে এখন যাব সেটাও এখন জানি না, কেননা ট্রেনের টিকিটও নেই এত তাড়াতাড়ি। তো দেখা যাক কি হয় না হয়। তো আপাতত এইটুকুই রইলো, তোমাদের সাথে শেয়ার করে খুব ভালো লাগলো। আমি একটু বসে থাকি এখানে, একটু এনজয় করি এই ওয়েদারটা, আর তোমরাও তোমাদের কাজ করে নাও। আবার পরে আসবো, কেমন? টাটা।
সন্ধে হতেই চলে এসেছি, দেখো মুড়ি, কাঁচা লঙ্কা আর ভেজে নিয়েছি এই যে পেঁয়াজি, একদম গরম গরম পেঁয়াজি। তোমরা কে কে ভালোবাসো শিগগিরই চলে আসো পেঁয়াজি খেতে। সকাল থেকেই ছিল মনটা ভীষণ ভার, কিভাবে যে নিজের মনকে একটু ভালো রাখবো সেটাই চেষ্টা করে যাচ্ছিলাম। একটা আইসক্রিম খেলাম, তোমাদের সাথে অনেকক্ষণ গল্প করে কাটালাম, তাতে মনটা অনেকটা আমার ভালো হয়ে উঠল। এখন এই বিকেলবেলার দিকে একটুখানি পেঁয়াজি আর গরম গরম এই যে পেঁয়াজি আর মুড়ি মেখে নিচ্ছি। আজকে সন্ধ্যেটা এই দিয়েই আমাদের টিফিন হবে। আর আমার ভিডিওটা এইখানেই আমি শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে তাহলে আসি, চলে আসবো আবার আর একটা নতুন ভিডিও নিয়ে। দেখি কবে বাড়ি যেতে পারি। মন মেজাজটা তো ভালো ছিল না, কিন্তু এবারে তো বাড়ি যাওয়ার জন্য মনটা উতলা হয়ে উঠেছে। দেখা যাক কীভাবে যেতে পারি না পারি। আজ তাহলে আসি বন্ধুরা, কেমন? টাটা।